হাই বন্ধুরা, আপনাদের সামনে একটি এয়ারপড দেখতে পারতেছেন, খুব অসাধারণ একটি এয়ারপড। তো দেখতে পারতেছেন এই এয়ারপডটি কিভাবে আপনি চার্জ কতক্ষণ থাকবে এবং কত পার্সেন্ট চার্জ আছে সম্পূর্ণ এটিতে দেখা যাচ্ছে। দেখুন উল্টো উল্টা বেশি দেখুন, এখানে কাছে নিয়ে দেখেছি আপনাদেরকে কি দারুণ একটি এয়ারপড। তো এটি মূল্য খুবই বেশি এরকম না, তো খুবই অল্প প্রাইজের ভিতরে এই এয়ারপডটি আপনারা দারাজ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনাদের ফেসবুক পেজে নিতে পারবেন। তো হোম ডেলিভারি দেয় চব্বিশ ঘন্টার ভিতরেই। তো আমার চব্বিশ ঘন্টা লাগে নাই, বিশ বাইশ ঘন্টার ভিতরে এসে পড়েছে। তো এই দেখতে পারতেছেন এয়ারপডটি খুবই অসাধারণ এয়ারপড। তো এখানে আপনি দেখতে পারতেছেন চার্জ কয় পার্সেন্ট আছে, তো এটি দেখতে পারবেন আপনারা। তো আলো নিভালে দেখুন এরকম দেখা যায়। এটি হলো আপনাদের কোনো এখন আলো জ্বালানোর জন্য একটি খুলে আবার একটি প্রেস করালেই আপনাদের এই আলো আসতে পারবে। তো এয়ারপোর্টে দেখুন কিভাবে খুব নিখুঁতভাবে জ্বলতেছে। তো ক্রিম কালার এয়ারপোর্টটি দেখুন উল্টা পিঠে প্লাস্টিক লাগানো, খুব ভালো বিট দেয়। তো আমি ব্যবহার করতেছি, তো আপনারা নিতে পারবেন ফেসবুক পেজ থেকে। এই যে দেখুন ইন্ডিকেটর লাইট, তো লাইট খোলা মাত্রই আপনাদের ওপেন হয়ে যাবে। তো এখানে একটু টাচ সেন্সর আছে, তো এখানে হালকা ক্লিক করে করতে পারবেন। তো এখানে দেওয়ার সাথে সাথেই ম্যাগনেটের সাহায্যে লেগে যাবে অটোমেটিক। তো আপনারা বেশি চাপাচাপি করতে পারবেন না। তো এই দেখুন লাগানোর সাথেই কিভাবে আলো জ্বলে উঠলো। তো এখানে বেশ সাতটা কালারের মতো আপনারা এখানে শো করবে। তো আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না ফোনের স্ক্রিনে। তো এইভাবে দেখুন কিভাবে যে তো চার্জ দেখাচ্ছে এবং কি লাইটগুলো জ্বলছে, মিউজিক লাইট। তো খুব অসাধারণ একটি। তো এই পাশেটা খুলে নেবেন, তাও জ্বলতেই থাকবে। তো এইভাবে আপনারা দুটোটা খুলে নেবেন। দেখুন তো এখানে দেখাচ্ছে চুরাশি পার্সেন্ট। তো এইভাবে আপনারা এই এয়ারপডটি ব্যবহার করতে পারবেন। তো দেখতে খুবই পাতলা এবং কি ক্রিম কালার, তো কালারটিও পছন্দ হবে সকলেরই। তো আরেকটি ব্ল্যাক কালার আছে, তো সেটি আমার কাছে ভালো লাগে নাই, তো এটি ভালো লাগছে আমার কাছে, তাই আমি এই এয়ারপডটি নেওয়া। তো দেখুন উল্টা পিঠে ক্রিম কালার, সব কিছু দেখা যাচ্ছে ভিতরে কি আছে না আছে। তো আপনারা